নমস্কার বন্ধুরা, পাঁচ টাকার বিনিময়ে পাঁচ মিনিটে গিফট আইটেম বানানো দেখুন। নারকেলের মালা সিরিজ কাগজ দিয়ে ঘষে নিলাম। পেন্সিল দিয়ে কাগজের উপরে লাভ এঁকে কেচি দিয়ে কেটে এইভাবে নারকেলের মালার উপরে রেখে পেন্সিল দিয়ে এঁকে নিলাম। এখানেও আর একটা এঁকে নিলাম, দু জায়গায় দুটো এঁকে নিলাম। মেশিন দিয়ে কেটে নিলাম। মেশিন না থাকলে হ্যাসকো ব্লেড দিয়েও কাটা যাবে। এই অবস্থায় দুটো টুকরোকে কেটে নিলাম। এরকম কেটে নেওয়ার পর সমানভাবে রেখে সিরিজ কাগজ দিয়ে এইভাবে ঘষে নিলাম, যাতে সমান হয় এবং জোড়া দিতে সুবিধা হয়। পাঁচ টাকার ফেভিকুইক নিলাম। জোড়া দেওয়ার জায়গায় এক ফোঁটা দেওয়ার পর নারকেলের মালার থেকে গুঁড়োগুলো এখানে দিলাম, বা কাঠের গুঁড়োও দেওয়া যাবে। চারিদিকে এক এক ফোঁটা করে দিয়ে কাঠের গুঁড়োগুলো দিলাম। কোনোদিনও খুলবে না সহজে। আবার সিরিজ কাগজ আশি নম্বরে ঘষে নিলাম। আশি নম্বর সিরিজ কাগজ কাগজের পর তিনশো কুড়ি সিরিজ কাগজ দিয়ে ভালো করে মসৃণ করে নিলাম। এই অবস্থায় তৈরি করার পর ফেলে দেওয়া একটি চাবির রিং ব্যাটারুল দিয়ে ফুটো করে, এই অবস্থায় ফুটো করে এখানে ভালো করে প্লাস দিয়ে লাগিয়ে দিলাম। এবার কোপাল পালিশ দিয়ে পালিশ করলাম। বন্ধুরা, চাবি রিং তৈরি ভালো লাগলে এই ধরনের নানা ভিডিও আমার চ্যানেলে দেখুন। প্লিজ চ্যানেলকে subscribe করুন। নমস্কার।